নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না, চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো আজ হলো বিজয়া দশমী, সকলকে জানাই বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের আমার প্রণাম ও ছোটদের অনেক আন্তরিক ভালোবাসা। তো আগের দিন আমি আমার জেঠুকে বলে রেখেছিলাম যে জেঠু কালকে তো দশমী, আর দশমীতে তো আমাদের এখানে মাটন কাটে, তো আমাদেরকে পাঁচশোর মতো মাটন এনে দিও। তো জেঠুকে এই কারণেই বলে রেখেছিলাম, কারণ আমি ঘুম থেকে উঠে যেতে যেতে এতটাই লেট হয়ে যায় যে গিয়ে তখন আর আমরা পাই না। আর যেহেতু আমাদের এখানে সচরাচর কাটে না, মানে পুজো বা স্পেশাল অকেশনে কাটে, সেক্ষেত্রে আগে থেকেই কিন্তু সবার ডিমান্ড হয়ে যায়। তো জেঠুকে বলে দিয়েছিলাম, কিন্তু একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে ইলিশ মাছের কথা। তো আমাদের এখানে নিয়ম আছে, মানে বাড়িতে ইলিশ মাছ খেতে হবে বা বা কোনো আশালা মাছ খেতে হবে, যেমন পুঁটি মাছ। তো এখন তো আর পুঁটি মাছ পাওয়া যায় না, তাই জেঠুকে বলাতে জেঠু সকালবেলা আবার গিয়ে আমাকে ইলিশ মাছ এনে দিয়েছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে প্রথমেই মাকে হচ্ছে প্রণাম করে নিলাম, ঠাকুর ঘরে প্রণাম করে নিলাম, বাবুকে প্রণাম করে নিলাম। তারপরে আমাদের পাশের বাড়ির এক আমারই সমবয়সী, সে এসেছে শাড়ি পিন করাতে, তো তাকে শাড়ি পিন করে দিয়ে তারপরে আমি রান্নার কাছে চলে এসেছি। সে যাবে বিজয়া দশমীর সিঁদুর খেলতে। আর ওদিকে মা ঢুকেছে ঠাকুর ঘরে, কারণ বিজয়া দশমীর দিন যদি তাড়াতাড়ি পুজো না দেওয়া হয় তাহলে কিন্তু মনটা একদমই ভালো লাগে না। আর মাটনটা আমি আজকে আর রান্না করলাম না, কারণ সকাল সকাল দেখি বড় জামাইবাবু ফোন করেছে যে বিকেলের খাওয়া দাওয়া এখানেই করবি, মাটন রান্না হবে। তো তারপরে আমি ইলিশ মাছের একটা সিম্পল রেসিপি করেছিলাম, সেটা হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। খেয়ে দিয়ে একটু শুয়েছি, তখনই দেখি মুষলধারায় বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আর এই পুজো পার্বণের দিনে যদি বৃষ্টি হয় তাহলে কি মনটা ভালো লাগে বলুন তো? কারোরই মনটা ভালো লাগে না। হয়তো ওদিকে মা চলে যাবে বলে হয়তো মায়ের মন খারাপ, এই জন্যই অঝরে আকাশ বাতাস সবই কাঁদছে। তো তারপরে দেখি ঘুম থেকে উঠে একটু বৃষ্টিটা কমেছে। এর মধ্যে দিদিভাই বারবার ফোন করছে, তোরা কি আসবি আজকে? তোরা যদি না আসিস তাহলে কিন্তু ঠাকুর দেখতে বেরোনো হবে না। আর এবছরে কিন্তু একদিনও সেভাবে রাতে প্যান্ডেল হোপিং করিনি, তাই তোরা তাড়াতাড়ি আয়, তারপরে একসঙ্গে সবাই মিলে ঠাকুর দেখতে যাব। কোথায় কোথায় যাব সেটা এখনও প্ল্যান করিনি, তবে দিদির বাড়িতে যাওয়ার পরে দিদির সঙ্গে দেখা হওয়ার পরেই প্ল্যান করব। তো এখানে মাকে আমি রেডি করে দিচ্ছিলাম, আমিও ড্রেসটা পরে নিয়েছি। অ্যাকচুয়ালি এটা আমি পরেছিলাম এমনি, পরে দেখাচ্ছিলাম মা এটা পরে কি যাব। অ্যাকচুয়ালি শাড়ি পরে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পরে ভাবলাম স্কুটি রাইড করে যাব, আর যেহেতু একটু আগে বৃষ্টি হয়েছে মুষলধারায়, রাস্তা তো কাদা হবেই, তাহলে শাড়ি পরে আমি তিনজনকে নিয়ে সামলাতে পারবো না। তিনজন বলতে আমি বলছি আমার ভাগ্নিকেও ফোন করেছি, সেও যাবে আমাদের সাথে। সে বলল হচ্ছে মামনি তুমি রেডি হতে থাকো, আমি আসছি। তো যাই হোক, তার জন্য আর ভাবলাম যে শাড়িটাকে ক্যান্সেলই করি। আর এই ড্রেসটা আমার পুরনো ড্রেস, এবার পুজো পুজোর না, অ্যাকচুয়ালি পুজোতে তো আমি শাড়ি নিয়েছি বলেইছিলাম।
অন্য কোনো ড্রেস নেওয়া হয়নি, তাই ভাবলাম এই ড্রেসটাই পরে নিই। তো মাকে দেখাতে বললো হ্যাঁ খারাপ না, পর, অসুবিধা নেই। কোথায় কোথায় প্যান্ডেল হয়েছে খুব ভালো, আমাদের লোকালি যারা আছেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমরা সেভাবে জানিই না কোথায় কোথায় ভালো প্যান্ডেল হয়েছে। সেভাবে আমি কোনো বছর এখনও ঘুরতে বেরোইনি বাইরে, আমাদের পাড়ার প্যান্ডেল ছাড়া আমি এখনও ঘুরতে কোথাও বেরোইনি। আর বিগত পাঁচ বছর থেকে আমি সেভাবে পুজো দেখছি না, মানে আমার বাবু মারা যাওয়ার পর থেকে আমরা সেভাবে প্যান্ডেল হোপিংও করিনি, পাড়ার পুজোতেও সেভাবে যাইনি। তাই ভাবলাম এবার আর গুট নিজেকে গুটিয়ে রেখে লাভ নেই, কারণ জীবন জীবনধারার মতো চলতে থাকবে, তাই একটু একটু করে নিজেকে ঠিক করতে হবে। তো এর মধ্যেই হচ্ছে ভাগ্নি চলে এসছে। আমি প্রথমেই ভালো করে মুখটা ধুয়ে টুয়ে নিয়ে ক্রিম ট্রিম লাগিয়ে লিপস্টিক পরে নিয়েছি। আর ভাগ্নি বললো তুমি মাস্কারাটা একা একা অ্যাপ্লাই করো, আমি তোমাকে আইশ্যাডোটা করে দেবো। তো আমি মাস্কারা অ্যাপ্লাই করে নিলাম। আর এখন ভাগ্নিকে বলছি তুই আমাকে আইশ্যাডোটা করে দে, আইশ্যাডোটা ও করে দিল। এরপরে ও রেডি হবে। এবার মেকআপ করতে করতে একটা পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। আগে যখন দুর্গাপুজোতে রেডি হতাম, যখন বাবু বেঁচে ছিলেন, তখন আমাদেরকে বলতেন যে তোমাদের মেকআপ করতে করতে ওদিকে পুজো শেষ হয়ে যাবে, জানো তো, তোমরা ঘর থেকেই বেরো না। আর তখন সত্যি এত সাজুগুজু করে যেতে যেতে দেখতাম অর্ধেক লোক চলে গেছে। সেই পুরোনো দিনের কথাই মনে পড়ে গেল। চলুন রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ি।
এমনি হয় ভাবে
হুম,
আমি তো এই চুল মুল কিছু বানলাম না রে,
তো কি হয়েছে?
উড়ে মরে যাবে না। ক্লিপ আছে তোর কাছে?
কি অনি?
বেরোনোর সময় স্কুটিটা আমাকে অনেক বিরক্ত করেছে। প্রথম দিকে তো স্টার্টই নিচ্ছিল না, তারপরে দু তিনবার দেওয়ার পরে স্টার্ট নিল, তারপরে আবার একবার ট্রাই করলাম যে চলছে কি না, তারপরে দেখলাম চলছে। তারপরে আবার আমি স্কুটি চালিয়ে তারপরে ওদেরকে নিয়ে আসলাম। মাঝে মধ্যেই দেখি স্কুটিটা বেশ প্রবলেম দিচ্ছে, খুব তাড়াতাড়ি ওকে সার্ভিসিং আবার করাতে হবে। খুব বেশি দিন হয়নি আমি সার্ভিসিং করিয়েছি, কিন্তু জানি না কেন এত প্রবলেম দিচ্ছে। তো চলুন আগে পৌঁছাই, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
বাবা ভিড় কি! আজকে দশমী না, আজকে তো লোক বেরোবেই।
তো দিদির বাড়িতে চলে এসেছি দেখুন, আর এখন যাব মেলা ঘুরতে। তার আগে আমার জল পিপাসা পেয়ে গেছে, তাই জল খেয়ে নিলাম। আর ওদিকে ভাগ্নির পেয়েছে প্রচণ্ড খিদে, কিন্তু ও কিছুই খেতে পারছে না, কারণ ওদের আবার গুরুদশা পড়েছে, ওদের বংশের কেউ মারা গেছে, তাই দিদিভাই যেহেতু চিকেন রান্না করেছে তাই ও কিন্তু খেতে পারছে না। তো ওর খুব খারাপ লাগছে, খিদে পাচ্ছে, তাই বললো আমাকে মেলায় গিয়ে আগে তাড়াতাড়ি কিছু না কিছু খাওয়াবে, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। আমি আবার এর মধ্যে দু পিস চিকেন খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়ছি মেলার উদ্দেশ্যে। তো দিদিভাইকে বললাম কোথায় যাবি বল। তো দিদি বলল প্রথমে যাব কানকি, অসুরাগড়, তারপরে দেওগা, খুব ভালো প্যান্ডেল হয়েছে, সেখান থেকে দেখে তারপরে সূর্যাপুরে আসবো। তো তার জন্য প্রথমেই অটো ধরে নিলাম, অটোতে বসে পড়েছি। তো চলুন আগে যাই, নামি, তারপর দেখা হচ্ছে।
নাই এখানে তো বললাম। এই গায়ে হাত দিচ্ছিস কেন? অভদ্র কোথাকার।
অটো থেকে নামার পরে কি হয়েছে বলুন তো, অ্যাকচুয়ালি আমরা যখন সূর্যাপুর থেকে গাড়িতে উঠি তখন দুটো সতেরো থেকে আঠেরো বছরের ছেলে আমাদের পেছনের দিক মানে পেছনের দিকে বসেছিল, ভালো কথা। আর তখন থেকে চিৎকার চেঁচামেচি গান হুল্লোড় করেই যাচ্ছে, বাজে বাজে ভাষা ল্যাঙ্গুয়েজ ইউজ করে যাচ্ছে। আমরা কিছু বলিনি, কারণ ড্রিঙ্ক করেছিল। তারপরে আমরা যখনই নামলাম তখন ওরা আমাদের সিটটাতে বসবে, তো ভালো কথা বস, কিন্তু ওদের নামাটুকু ধৈর্য মানছিল না, ওরা গায়ে হাত দিচ্ছিল। তারপরে ওদেরকে বকা দিলাম, তারপর আর যদিও কিছু বলেনি। তারপরে আসলাম। এবার নামার পরে কি হয়েছে বলুন তো, অনেকটা ভেতরে এই পুজোটা পুজোটা আর কি, তো আমরা বুঝতে পারিনি, হেঁটে হেঁটেই আসছিলাম। পরে দেখি যে আর রাস্তা শেষ হচ্ছে না, পরে আমরা হচ্ছে আবার টোটো ধরি, টোটো ধরে এখানে আসি। কিন্তু আসার পরে হয়েছে কাণ্ড, মায়ের জুতোটা গেছে ছিঁড়ে। তো এবার সেফটি পিনটা লাগিয়ে দিয়েছি মায়ের ওখানে। তো বললাম চলো যে কোনো রকমে পুজো প্যান্ডেলটা ঘুরি, তারপরে গিয়ে তোমাকে যে কোনো জায়গা থেকে জুতো কিনে দিয়ে তারপরে আমরা যাব পুজো দেখতে। এবার পুজোর বাজার, এবার কি দোকান খোলা থাকে বলুন তো? কিন্তু একটা জিনিস ভালো যে এত কষ্ট করে আসলাম, আসার পরে মনটা ভালো হয়ে গেল, কারণ এই প্যান্ডেলটা দেখে। প্যান্ডেলটা এত সুন্দর করে ডেকোরেট করেছে, মনটা একদম তৃপ্তি হয়ে গেল। অ্যাকচুয়ালি আমরা তো খুব বাইরে বেশি পুজো দেখতে বেরোতাম না, তার জন্য আমাদের কোনো ধারণাই ছিল না। ওই ঘরে বসেই থাকতাম, পাড়ার পুজোই দেখতাম। আর দীর্ঘ পাঁচ বছর থেকে তো কোনো পুজো দেখাই হয় না, কারণ বাবু মারা যাওয়ার পর থেকে আমরা কোনো পুজো প্যান্ডেল সেভাবে ঘুরিনি। তো এবার থেকে বেরিয়েছি, তা ভাবলাম নিজেকে গুটিয়ে রেখে লাভ নেই, একটু একটু করে আমাদেরকে আবার নর্মাল হতে হবে। এই পুজোর দিনগুলো আসলে মন এত খারাপ হয়ে যায়, তখন আর ঘুরতে ভালো লাগতো না, কিন্তু কতদিন এভাবে চলবে তাই না? তো প্রথমেই এসে প্রণাম করে নিল মা আর দিদিভাই। আর ঠাকুরের মূর্তিটা দেখে সত্যি বলছি মনটা একদম শান্ত হয়ে গেছে। এত মিষ্টি মুখ আর এত সুন্দর করে সাজিয়েছে, মানে হোয়াইট কালারের সিলভার কালারের হচ্ছে শাড়ি পরিয়েছে সকলকে, আর কানে হচ্ছে মুক্তোর মালা। দেখে তো মনটা তৃপ্তি লেগে গেল। আমরা বেসিক্যালি কি দেখি নর্মালি হচ্ছে মায়েদের ঠাকুরের হচ্ছে লাল পাড় শাড়ি পরায়, কিন্তু এখানে একদম হোয়াইট ইউনিক, এত সুন্দর লাগছে যে বলার বাইরে। সত্যি সত্যি যারা এখানকার লোকাল আছেন, মন্দিরটা দেখেছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন যে ঠাকুরটা কেমন সুন্দর হয়েছে বলুন তো।
তো প্রথমেই প্রণাম টনাম করে মা, আমি, দিদিভাই ফটো সেশন করে নিলাম। করে নিয়ে এখন প্যান্ডেলটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর ফুলের ডেকোরেশন করেছে, লাল, সবুজ, বেগুনি, তারপরে আবার সবুজ সবুজ পাতা দিয়ে সুন্দর করে মন্দিরটা আর কি সাজিয়েছে। এটা মনে হয় বাজার কমিটির পুজো, আমি যদিও বেসিক্যালি অত কিছু জানি না ডিটেলসে। আর উপরের যে ডেকোরেশনটা করেছে দেখুন কি সুন্দর করেছে। তবে এই ডেকোরেশনটা করতে কিন্তু অনেকটা টাইম লেগেছে। বহুদিন আগে, প্রায় ছ পাঁচ ছ বছর আগে যখন বাবু বেঁচে ছিল তখন এরকম একটা ঠাকুর দেখতে আমি এসেছিলাম একজনের সঙ্গে। তখন অবশ্য আলাদা ছিল, তখন মানুষগুলোই ওই দুর্গা, তারপরে অসুর, তারপরে এরকম করে অনেক কিছু সেজে সেজে বসেছিল। সেইবারও প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল। তবে এই প্যান্ডেলটা কি না আমার মনে নেই, অনেক দিন পরে এলাম তো। তো দেখুন প্রচুর লোক ভেতরে, সবাই ফটো সেশন করছে। আর এখন বেশি দেরি করব না, মায়ের তো জুতো ছিঁড়ে গেছে, কিনতে হবে, প্লাস ভাগ্নিরও খিদে পেয়েছে, তাই বললো চলো মামুন আগে আমাকে কিছু খাওয়াও। তো এখানে বেরিয়ে পড়েছি। এদিকে ডান দিকে হচ্ছে প্রোগ্রাম, একটু নাচানাচি। আর এই যে বাদিকটা, এখন এদিক দিয়ে রাস্তাটা আমাদের বেরোনোর। আর রাস্তা বেরোনোর সময় আপনাদের একটু মানে ডেকোরেশনটা দেখাই। দেখুন কি সুন্দর হাতি হাতি বানিয়েছে, তারপরে আবার ঝুলি লাইট লাগিয়েছে। তো প্রথমেই চলে আসলাম আমরা পাপড়ি চাট ও ঘুগনি পুরো প্যান্ডেলটা দেখাচ্ছি।
থেকে একদম খেতে।
দেখুন এই যে কি সুন্দর কালার এসছে, একদম সোনালি কালারের অনেক ঘোড়া, কোনো একটা থিম করেছে যেটা আমি ভালো করে মানে তখন লক্ষ্য করিনি বলে এখন বুঝতে পারছি না, তবে থিমটা খুব সুন্দর। আর এই যে চারিদিকে সবাই খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, আনন্দ ফুর্তি করছে মেলাতে। মেলা যেমন বসে তেমনই। এখন আমরা খুব তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ খিদে পাচ্ছে। আর তারপরে মাকে নিয়ে আবার গিয়ে জুতো কিনতে হবে।
বাসে দি ভালো লাগে।
ভালো না? এ আনিস না, নরম আর করিস না, নরম তা ড্যাম।
তো আমরা পুজো প্যান্ডেল থেকে বেরিয়ে পড়েছি, এখন আমরা চলে যাব সূর্যাপুর। সূর্যাপুরে দিদির বাড়ির কাছে যে প্যান্ডেলগুলো আছে সেগুলোতেই ঘোরাঘুরি করব। আর যদি জুতোর দোকান খোলা থাকে তাহলে মাকে আজকেই একটা জুতো কিনে দেবো, আর যদি খোলা না পাই তাহলে তো বড়দি ভাইয়ের ঘর থেকে জুতো এনে তারপরে যেতে হবে।
সূর্যাপুরে এসে আমরা পৌঁছে গেছি, আর এসে দেখলাম কোনো জুতোর দোকান খোলা নেই। তারপরে অটোটা দাঁড়িয়েছিল, বর্দিভাই টুক করে ঘরে গিয়ে জুতো এনে দিল মাকে। তারপর মা জুতো পরে এখন চলে এসেছি আমরা এখানে। রেলগেটের দিকে একটা পুজো হয়, দুটো পুজো হয় এখানে, তো সেখানে আর এন্ট্রির মুখেই প্রথমে খেয়ে নিলাম আমরা পেয়ারা মাখা। আর পেয়ারা মাখাটা এত দুর্দান্ত হয়েছে যে কি বলবো। পেয়ারা মাখা খেয়ে সোজা চলে আসলাম মায়ের দর্শন করতে। এখানে এই যে একটা মা এত সুন্দর মায়ের মন্দিরটা বানিয়েছে। আর দেখুন লোক কিন্তু বেশ ভালোই আছে, আজকে বিজয়া দশমী। আরও লোক হতো যদি বৃষ্টি না হতো। অ্যাকচুয়ালি বৃষ্টির জন্য হয়তো অনেকেই বাচ্চা কাচ্চা নিয়ে বেরোতে ভয় পেয়ে গেছে। দেখুন রাস্তাতে কিন্তু কাদা হয়ে গেছে, লোকের ভিড়ে অনেকটা কাদা আবার মুছেও গেছে। আর এই পুজো থেকে ওই পুজো যাওয়ার পথে দেখা হয়ে গেছে বর্দি ভাইয়ের বান্ধবী, সেই দিদিভাইয়ের কাছে। মনে আছে এই দিদিভাইয়ের কথা? ওই যে পার্লারে দেখা হয়েছিল, অনেক ফটো সেশন গল্প করেছি। তো দিদিভাইরা ওই মন্দিরটা দেখে আবার এই মন্দিরে যাচ্ছে, আমরা যাচ্ছি আবার ওই মন্দিরে। তো এখন এই যে সূর্যাপুর স্কুল পাড়ার যে মন্দিরটা, সেখানেই চলে এসেছি। ডেকোরেশন ভীষণ সুন্দর করেছে, কিন্তু লাইটগুলো এমনই যে পুরো ছবিগুলো কাঁপছে আর কি, ওই জন্য ভালোভাবে ক্লিপগুলো নিতে পারছি না। এখানে আবার ক্লিপটা বেশ ভালোই এসেছে। দেখুন মায়ের মুখটা, এত মিষ্টি মায়ের মুখ। আর এই ডেকোরেশনটা আগের বার, মানে আগের বারের ডেকোরেশন এই পুজোতে ফার্স্ট হয়েছিল। হঠাৎ করে কেউ এসে আমার পাটা পাড়া দিয়ে একদম কাদা মাখিয়ে দিয়ে চলে গেল। কি আর করা যাবে, কিছু করার নেই, বৃষ্টির দিনে পুজো দেখতে গেলে এরকম হবেই। তো চলুন এখন প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখাই। এখানে আবার আবার রশিরও হচ্ছে ব্রিজ করেছে, সেটাও দেখাবো। আর দেখুন এই যে যে প্যান্ডেলগুলো করেছে, ছোট্ট ছোট্ট ওই যে রেলের কোয়ার্টারগুলো থাকে না, ওই রকম থিমটা মনে হয় ওই ধরনেরই কিছু করেছে। তো চলুন ওদিকে একটা পুকুর আছে, ওই পুকুরের ওখানে আবার দড়ি দিয়ে একটু ব্রিজও বানিয়েছে। এই দেখুন এই ব্রিজটা এখন ঘুরে ঘুরে দেখবো। দিনের বেলা হলে ভীষণ ভালো হতো, ভীষণ ভালো ভিডিও দেখা যেত, কারণ এই লাইটগুলো কাঁপছে তো। আর এদিকে দেখুন ডান দিকে কত ফুল ফুটে আছে, পদ্ম ফুল। আর এখন এই যে এই ব্রিজ হয়ে পার করে গেলাম, এবার পা না প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। তো ভাগ্নিরা আর মারাও আসছে, আমি আগে চলে এলাম। মাকে বললাম যে মা আমার পা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, এখন কিন্তু একটু না বসলে হবে না, মানে পা যেহেতু হিল পরে আছি তো ওই জন্য ব্যথাটা প্রচুর হয়েছে। তো এখন এই যে এখানে বসে পড়লাম রেস্ট নেওয়ার জন্য, কারণ কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার যাব ওই পুজোতে, ওই পুজোতে গিয়ে খাওয়া দাওয়া করব। অ্যাকচুয়ালি আমরা প্ল্যান করেছিলাম রোডের দিকে একটা পুজো হচ্ছে সেখানে যাব, কিন্তু পা এতটাই ব্যথা হয়ে গেছে যে এখন হাঁটতে ইচ্ছা করছে না বলে ওই পুজোটা ক্যান্সেল করলাম। তো এখন বসে আছি বর্দি ভাই আমি, প্রচুর লোক এখানে বসে আছে। চলুন ঘোরাফেরা করি, খাওয়া দাওয়া করি, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি।
কেন এটা পাবলিক প্লেসে ভিডিও করা যাবে না?
মাঝে মধ্যে চিল্লাই উঠে বুঝলা? আরে মাঝে মধ্যে চিল্লাই উঠে ওনাকে স্বভাব।
ওখানে না হলেও আমি আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করেছিলাম, কিন্তু ওখানে কিছু ছেলেপেলে খাচ্ছিল, যেটা আমি আপনাদের যাওয়ার সময় দেখাবো, তখন আমি ক্লিপটা নিতে পারিনি। ওরা একের পর এক জয়েন করেই যাচ্ছে করেই যাচ্ছে, লাইনে দাঁড়িয়ে থেকে থেকে ফেড আপ হয়ে গেছি। তারপরে আর একটা ফুচকার দোকানে এসে ফুচকা খেলাম। এখন যাওয়ার সময় দেখুন এখানে একটা পাগল নাচ করছে, পাগল বলা ভুল, অ্যাকচুয়ালি ড্রিঙ্ক করেছে তো, তাই ও এখন ওর মধ্যে নেই। এই যে দেখাচ্ছি, বললাম না এই দোকানে আমরা না হলে পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করেছিলাম, এই ছেলেগুলো তখন থেকে খাচ্ছে, আমাদের কোনো স্কোপই দেয়নি। তারপরে আমি রাগ হয়ে ফুচকাওয়ালা কাকুকে বললাম যে আমাদের কি কোনো স্কোপ নেই? বলছে এরাই তো সরছে না। তো ওরা মানে কি করছে বলুন তো, ওরা কয়েক বন্ধু খাচ্ছে, আবার কয়েক বন্ধু এসে জয়েন করছে, আবার ওরা খাচ্ছে, ওরা ওরাই করে মানে রাউন্ডলি রাউন্ডলি খেয়ে যাচ্ছে, আমাদের স্কোপই দিচ্ছে না। তারপরে আমরা চলে আসলাম রেল লাইনের পাশে, ওখান থেকে আমরা এক প্যাকেট চাউমিন নিলাম, দিদিভাই রোল খেলো। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর পা তো বিষ হয়ে গেছে, হিল পরে হাঁটা, তার মধ্যে পাথর পাথর রাস্তা, মানে মারাত্মক। মা তো বলছিল যে একটা টোটো পাওয়া যায় নাকি দেখ, কিন্তু টোটো আর কোথায় পাওয়া যাবে বলুন তো। এবার যখন ফিরছিলাম তখন এই যে পাশেই, মানে যেহেতু রাত হয়ে গেছে, শিউলি ফুলের গন্ধ এত সুন্দর রাস্তাটা ময়ময় করছে, না না ছুঁয়ে আর পারলাম না। আপনারা এই ফুলকে কি কি নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু শেফালি ফুলও বলি, আবার শিউলি ফুলও বলে থাকি। এত সুন্দর গন্ধ যে কি বলবো, মনটা মুগ্ধ হয়ে গেল। তো এখন বেজে গেছে হচ্ছে বারোটা। তো চলুন আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বিজয়া দশমী খুব ভালো করে কাটান। তো চলুন দেখা হচ্ছে কাল সকালে। Bye, thanks for watching.